হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আজকে কেকের দোকানে চলে এসেছি। কেননা তোমরা জানো 1 জানুয়ারি আমার বার্থডে, আর তার সাথে ইউটিউবের 1K complete হয়েছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new.
তো দেখলেই বন্ধুরা, আগে থাকতেই সব রেডি করে রেখেছিল, এসেই কেক কাটার অনুষ্ঠানটা শুরু করে ফেললাম। আর এত মানে এনজয় করছি আজকে বলার মতো না। তো দেখো বন্ধুরা, একটা ফেসবুক ফ্রেন্ড এই গিফটটা আমাকে দিয়েছে। তো গিফটটা আমি ওপেন করব, সবাই দেখতে থাকো। বন্ধুরা, গিফটটা যখন মানে আনবক্সিং করলাম তখন দেখলাম এটা আয়না, কিন্তু বাট এটা আয়না নয়, এটা অন্য কিছু। তোমরা দেখতে থাকো। প্রথমে দেখে তো গিফটটা আমি অবাক হয়ে গেছি যে এত সুন্দর গিফটটা।
Oh my God, thank you so much. All my Facebook.
আমার বাবা মা ভাই বোন কেউ নেই দুনিয়াতে, আমার হাজব্যান্ড আমাকে পায়েস করে খাওয়ালো, আমি আজকের খুব খুশি। তো টাটা, বাই বাই। আজকের ব্লগ এই অবধি, আর বেশি বেশি সবাই শেয়ার করো।